আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা আদার প্লটে আসছি। বস্তায় আদা চাষ, প্রায় এখানে পঞ্চাশটা বস্তায় আদা চাষ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন যে গাছগুলো মার্শাল্লাহ হয়েছে। একটা বস্তায় মোটামুটি ছয় থেকে সাতটা গাছ হয়েছে, ছয়টা সাতটা ছয়টা সাতটা দেখতে পাচ্ছেন। তবে আদায় কিছু রোগ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আদার যে সমস্যা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আদার পাতা খেয়ে ফেলছে এই পোকাটা। আসলে এই সমস্যার জন্য আদা অনেক সময় বসে যাবে, আদার ফলন কমে যাবে। এই সমস্যার জন্য অবশ্যই আমরা ঔষধ স্প্রে করব। তো আদার আজকে আমি এই আদার বর্তমানে যে সমস্যাগুলো, এখানে কিন্তু নিচের পাতাগুলোও কিছু পাতা আবার হলো মানে হলুদ ভাব হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই রোগটার জন্য আমরা অবশ্যই এখানে অবশ্যই এখানে আমরা ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করব লিটারে এক মিলি করে। এই এই পোকাটার জন্য আমরা যে পাতা খেয়েছি, এই পোকার জন্য অবশ্যই ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করব লিটারে এক মিলি করে। এবং এর সাথে অবশ্যই আমরা এর সাথে অবশ্যই আমরা শাহ অ্যামামেকটিন বেঞ্জের গ্রুপের ওষুধ স্প্রে করব লিটারে এক মিলি করে। তাহলে এই সমস্যাটা আর থাকবে না। আর যে দেখা দেখা পাচ্ছেন কিছু পাতা কিন্তু হলদে ভাব হয়ে গেছে। এই হলদে ভাবের জন্য অবশ্যই আমরা অবশ্যই আমরা এখানে ইয়া স্প্রে করব। এখানে আমরা কার্বনডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করব লিটারে দুই গ্রাম করে। এবং এর সাথে অবশ্যই আমরা টিল্ট স্প্রে করব লিটারে এক মিলি করে, বা সিপ্রোকোনাজল এক্সট্রাবিন সিপ্রোকোনাজল গ্রুপের ওষুধ লিটার এক মিলি করে। এবং এর সাথে আমরা টিল্ট প্রপিকোনাজল গ্রুপের ওষুধ বা টিল্ট প্রপিকোনাজল গ্রুপের ওষুধ বা এজক্সট্রোবিন সিপ্রোকোনাজল গ্রুপের ওষুধ দুইটার একটা প্রতি লিটারে এক মিলি করে। এবং এর সাথে অবশ্যই আমরা কার্বনডাজিম স্প্রে করব, স্প্রে সাথে একসাথে কম্বাইন করে স্প্রে করব। স্প্রে করলে এই সমস্যাটা থাকবে না। তো সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্যাগুলো হলে অবশ্যই আপনারা এই ব্যবস্থা নেবেন। আর এই এই পাতার জন্য অবশ্যই আপনার পাঁচপান্ন এসি গ্রুপের ওষুধ স্প্রে করবেন। এর সাথে অ্যাবামেকটিন বেনজেট গ্রুপের ওষুধ হান্ড্রেড পারসেন্ট কম্বাইন করে দিতে হবে, নাহলে কিন্তু এই সমস্যাগুলো সলভ হবে না। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু না কিছু কৃষি ভিডিও নিয়ে আমি হাজির হব। অবশ্যই আমার ভিডিওগুলোতে মনোযোগ সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।